একটি মিসাইল নিমিষেই শেষ করে দিতে পারে যে কোনো লক্ষ্যবস্তুকে। এতদিন এইসব মিসাইল বাংলাদেশের ধরাছোঁয়ার বাইরে থাকলেও বর্তমানে এগুলো বাংলাদেশের হাতের মুঠোয় এসে পড়েছে। আর তা দেখে মাথায় হাত হাসিনার মিত্র দেশের। চীন বাংলাদেশকে কি এমন সামরিক সরঞ্জাম দিল যা দেখে নড়ে চড়ে বসেছে ভারত? বাংলাদেশ চীনের সম্পর্ক এখন কেবল কূটনৈতিক ক্ষেত্রেই সীমাবদ্ধ নয়, বরং প্রতিরক্ষা ও প্রযুক্তি সহযোগিতার নতুন দিগন্ত উন্মোচন করেছে। দুই দেশের সম্পর্ক কখনোই নির্দিষ্ট কোনো রাজনৈতিক দলের হাতে সীমাবদ্ধ ছিল না। এই সম্পর্ক অটল রয়েছে এখনও। সম্পর্কের গভীরতা দেখে টনক নড়ে গিয়েছে হাসিনা ও মোদি প্রশাসনেরও।
সাধারণ ফ্যানের দিন শেষ, আকিজ ফ্যানে বাংলাদেশ।
বর্তমানে বাংলাদেশকে শুধু সামরিক সরঞ্জামই নয়, বরং মহামূল্যবান সামরিক প্রযুক্তিও হস্তান্তর করছে পূর্ব এশিয়ার এই দেশটি। হালকা অস্ত্র নির্মাণ প্রযুক্তি, রকেট লঞ্চার এবং কাঁধে বহনযোগ্য বিমান বিধ্বংসী মিসাইলের মতো আধুনিক যুদ্ধ সরঞ্জাম এখন বাংলাদেশের হাতের নাগালে। আর এসব অস্ত্র বাংলাদেশকে সরবরাহ করছে চীনের president Xi Jinping. Ukraine Russia যুদ্ধের বাস্তবতা আমাদেরকে দেখিয়েছে এমন প্রযুক্তি যুদ্ধের গতিপথ কতটা পাল্টে দিতে পারে। 11 মার্চ প্রকাশিত National Image of China in Bangladesh গবেষণাপত্রে বলা হয়েছে, বেইজিং বাংলাদেশকে রাইফেল, রকেট লঞ্চার, ম্যানপ্যাড, হালকা ইউটিলিটি যানবাহন ইত্যাদির মতো ছোট ও মাঝারি আকারের অস্ত্রের জন্য বাংলাদেশ অর্ডিন্যান্স ফ্যাক্টরি এবং বাংলাদেশ মেশিন টুলস ফ্যাক্টরিকে প্রযুক্তি হস্তান্তর করেছে। এর আগে 2012 সালে চীনা সহায়তায় বাংলাদেশ সেনাবাহিনী খুলনা শিপইয়ার্ডে নির্মিত পেট্রোল জাহাজ নৌবহরে অন্তর্ভুক্ত করা হয়। 2024 সালে আগস্টে ক্ষমতা পালাবদলের পরও দুই দেশের সম্পর্কে কোনো ধরনের পরিবর্তন হয়নি বলে জানানো হয়েছে প্রতিবেদনটিতে। 2024 সালের অক্টোবরে পিপলস লিবারেশন আর্মি নেভি তাদের যুদ্ধজাহাজ চি জিগুয়াং এবং জিং গ্যাংশানকে চট্টগ্রাম বন্দরে শুভেচ্ছা সফরের জন্য পাঠিয়েছিল। এটি ছিল ঢাকায় ক্ষমতা পরিবর্তনের পরেও প্রতিরক্ষা সম্পর্ক অক্ষুণ্ণ থাকার প্রতীক। অন্তর্বর্তী সরকার ক্ষমতা গ্রহণের পর এটি ছিল কোনো বিদেশি নৌযানের প্রথম সফর। 26 মার্চ চীন সফরে যাবেন প্রধান উপদেষ্টা। 28 মার্চ চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে তার বৈঠকের কথা রয়েছে। এই বৈঠকের মাধ্যমে দুই দেশের মধ্যে সম্পর্ক নতুন মাত্রায় পৌঁছানোর সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের প্রতিরক্ষা খাত চীনের উপর ব্যাপকভাবে নির্ভরশীল। বাংলাদেশ চীনের সামরিক সরঞ্জামের অন্যতম বৃহত্তম ক্রেতা। গবেষণা প্রতিবেদনের তথ্য বলছে, 2019 থেকে 2023 সাল পর্যন্ত চীনের মোট অস্ত্র বিক্রির 11% এর ক্রেতা ছিল বাংলাদেশ। চীন থেকে বাংলাদেশ সামুদ্রিক টহল জাহাজ, করভেট, ট্যাঙ্ক, যুদ্ধ বিমান, ভূমি থেকে আকাশে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র এবং জাহাজ বিধ্বংসী ক্ষেপণাস্ত্র আমদানি করে থাকে। চীন অন্যান্য দেশের তুলনায় কম খরচে আধুনিক ও উচ্চ প্রযুক্তির সামরিক সরঞ্জাম সরবরাহ করে এবং এক্ষেত্রে কোনো রাজনৈতিক শর্তারোপ করে না, যা অন্য দেশগুলোর অস্ত্র রপ্তানির ক্ষেত্রে একটি প্রধান শর্ত। ফারিন রহমান প্রীতি, নয়া দিগন্ত।